মহামন্দায় চাহিদা বা যোগান যে কোনো একদিকে সংকট তৈরি হয়, কিন্তু এবার চাহিদা ও যোগান দুক্ষেত্রেই সংকটে পড়েছে বাংলাদেশ, যদিও ভরসা শুধু কৃষিখাতে। এশীয় উন্নয়ন ব্যাংক বা এডিবি অর্থনৈতিক প্রাক্কলনে বলেছে বাংলাদেশ সাত দশমিক আট শতাংশ প্রবৃদ্ধি করবে। কিন্তু পলিসি রিসার্চ ইনস্টিটিউটের নির্বাহী পরিচালক অর্থনীতিবিদ ডক্টর আহসান এইচ মনসুরের মন্তব্য, এখনও আমাদের কাছে পূর্ণাঙ্গ তথ্য নেই, তারপরও পর্যবেক্ষণ বলছে এখন এক কোটির বেশি লোক কাজ হারিয়েছেন, ক্ষতির মুখে পড়েছেন তাদের পরিবারের সদস্যসহ চার কোটি লোক। এশীয় উন্নয়ন ব্যাংক যে প্রবৃদ্ধির কথা বলছে তা এক মাস আগের তথ্যের ভিত্তিতে, ফলে ওটার উপর আস্থা রাখার কোনো কারণ নেই। আমরা মন্দার কবলে পড়ে গেছি। এখন বাংলাদেশের একমাত্র কৃষিখাত ছাড়া আর সব খাতই করোনার ছোবলে চরমভাবে ক্ষতিগ্রস্ত। আর এই কৃষিখাতকেও কতদিন ধরে রাখা যাবে তা নির্ভর করছে সার, বীজ ও কীটনাশকের সরবরাহের উপর। এর উপরে পণ্য পরিবহন ব্যবস্থা কতটা সচল রাখা যায় তাও খুবই গুরুত্বপূর্ণ। আমদানি রপ্তানি বাণিজ্য, অভ্যন্তরীণ শিল্প ও সেবা খাতে ধস, আর সবার উপরে অপ্রাতিষ্ঠানিক খাত প্রায় বন্ধ হয়ে যাওয়া মন্দাকে গভীর করবে। কারণ করোনা শেষ পর্যন্ত কোথায় গিয়ে থামবে কেউ বলতে পারেন না। করোনা প্রতিরোধের উপায় হল বিচ্ছিন্নতা। বিচ্ছিন্নতাই মন্দার পেছনে কাজ করে। অর্থনীতিবিদরা মনে করেন মন্দার যতগুলো লক্ষণ আছে তার সবগুলোই এখন বাংলাদেশে দেখা যাচ্ছে। এর আগে এশীয় উন্নয়ন ব্যাংক বা এডিবি মাসখানেক আগের পরিস্থিতি বিবেচনায় নিয়ে অর্থনৈতিক প্রাক্কলনে বলেছে বাংলাদেশ সাত দশমিক আট শতাংশ প্রবৃদ্ধি করবে। বাংলাদেশের আর্থিক ক্ষতির পরিমাণ হবে প্রায় তিনশো বিশ কোটি মার্কিন ডলার। জিডিপি শূন্য দশমিক দুই থেকে শূন্য দশমিক চার শতাংশ ক্ষতি হবে। তবে সারা বিশ্বে প্রবৃদ্ধি দুই শতাংশের বেশি কমার আশঙ্কা করা হচ্ছে। এডিবি বলছে বাংলাদেশে প্রায় পাঁচ লাখ মানুষ চাকরি হারাবে। মার্চে বাংলাদেশে রেমিটেন্স এসেছে এক দশমিক দুই আট বিলিয়ন মার্কিন ডলার, যা গত বছরের একই সময়ের চেয়ে বারো ভাগ কম। এদিকে বিজিএমইএ এর হিসেবে বিদেশি ক্রেতারা পাঁচ এপ্রিল পর্যন্ত তৈরি পোশাকের অর্ডার বাতিল করেছে তিন বিলিয়ন ডলারের বেশি। বাংলাদেশের রপ্তানি আয়ের আশি ভাগেরও বেশি আসে এই খাত থেকে। পোশাক শিল্পের সাথে পঞ্চাশ লাখেরও বেশি শ্রমিক জড়িত আছেন। বিআইডিএস এর অর্থনীতিবিদ ডক্টর নাজনীন আহমেদ বলেন, ফেব্রুয়ারির তুলনায় মার্চের রপ্তানি তেইশ ভাগ কমেছে, আমদানি কমেছে নয় ভাগ। সবচেয়ে ভয়াবহ ব্যাপার হলো শিল্পের কাঁচামাল আমদানি কমে গেছে। এর মানে হলো সব ধরনের শিল্প উৎপাদন কমে গেছে। এটা আরও খারাপ হওয়ার আশঙ্কা আছে। বাংলাদেশে বিভিন্ন কাজে নিয়োজিত মানুষের সংখ্যা সাড়ে ছয় কোটি। এদের বেশিরভাগই কাজ করেন অনানুষ্ঠানিক খাতে। তারা রিকশা চালান, বাসাবাড়িতে কাজ করেন, দিনমজুরি করেন। তারা কাজ হারাচ্ছেন। দেশের বড় একটি অংশ মানুষ কাজ হারাচ্ছেন জানিয়ে ডক্টর নাজনীন জানান, এই মানুষগুলো এমনিতেই দিন এনে দিন খায়, এখন তো খাবারই পাচ্ছে না। একমাত্র কৃষিখাত এখনও টিকে আছে। এর আগে প্রধানমন্ত্রী শেখ হাসিনা গত রোববার বাহাত্তর হাজার সাতশো পঞ্চাশ কোটি টাকার প্যাকেজ ঘোষণার সময় অর্থনীতির ক্ষতির পরিমাণ এডিবি যা বলছে তার চেয়েও বেশি হবে বলে আশঙ্কা করেছেন।
আহসান এইচ মনসুর বলেন, এখন করোনা প্রতিরোধে ভালো ব্যবস্থাপনার মাধ্যমে কৃষিকাজকে সচল রাখতে হবে। সামাজিক দূরত্ব বজায় রেখে কৃষি উৎপাদন ও তার সরবরাহ ব্যবস্থা টিকিয়ে রাখতে হবে। মার্কিন যুক্তরাষ্ট্রের ক্ষতি অর্থনীতির চল্লিশ ভাগ হলেও বাংলাদেশের কমপক্ষে বিশ ভাগ ক্ষতি হবে। অপরদিকে বৈশ্বিক মহামারীর কারণে বাংলাদেশিদের আর খাওয়াতে পড়াতে চায় না মালদ্বীপ, সৌদি, কাতার ও কুয়েতের মতো বাংলাদেশি শ্রমিকের উপর নির্ভর করা দেশগুলো। যদিও এই দেশগুলোতে ভারত, ফিলিপাইন, নেপাল ও শ্রীলঙ্কার শ্রমিকও রয়েছে, যারা বেশিরভাগই অন্য ধর্মাবলম্বী। বাংলাদেশিরা বেশিরভাগই মুসলিম। এই বিপদে ভারত, ফিলিপাইন ও নেপালের মতো দেশগুলোকে চাপ না দিয়ে বাংলাদেশকে শ্রমিক ফেরত নেওয়ার কথা বলার মাধ্যমে দুর্বলের উপর সবলের অত্যাচার বলছেন বিশ্লেষকরা। এই বিষয়টি নিয়ে বিস্তারিত জানতে আমাদের এই ভিডিওটি দেখুন।